আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি আপনারা সবাই বিমান বাহিনী পরীক্ষার্থী বা বিমান বাহিনীতে আপনারা চাকরি করার উদ্দেশ্যে বা বিমান বাহিনী সম্পর্কে, বিমান বাহিনীর এক্সাম সম্পর্কে জানার জন্য আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। আমি প্রফেশনাল কোনো ভিডিও ভিডিওগ্রাফার না বা প্রফেশনালি আমি কখনো ভিডিওগ্রাফি করিও না। শুধুমাত্র আমার কিছু জানাশোনা, আমার কিছু ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা এবং কিছু ইনফরমেশান আপনাদের মাঝে পেশ করার চেষ্টা করছি। তো আশা করি যারা এয়ারফোর্সে চাকরিতে আবেদন করেছেন এবং যারা হচ্ছে অলরেডি মাঠের জন্য প্রিপেয়ার, সো তারা আসলে আমার এই যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমি আজকে কথা বলবো টেকনিক্যাল টেকনিক্যাল যেই পদ আছে, যেটাকে আমরা এয়ারম্যান হিসেবে জানি, সেই টেকনিক্যাল পদ নিয়ে। তো আমার যেহেতু নন টেকনিক্যালি আমার সম্পর্কে আমার এটা সম্পর্কে অভিজ্ঞতা নাই বা নন টেকনিক্যাল সাইটেও আমি না, তো সেটা নিয়ে আমি আজকে কথা বলবো না। বাট পরীক্ষার ধরন বা সব কিছু কিন্তু প্রায় একই ধরনের হয়ে থাকে। তো টেকনিক্যালে যারা পরীক্ষা দিবেন তারা প্রথমত বাংলাদেশে যত ধরনের সরকারি চাকরি, বিশেষত ডিফেন্স যত চাকরি আছে, প্রথমত গিয়ে মেডিকেল করানো হয়, কিন্তু এয়ারফোর্সের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যদি বাংলাদেশ এয়ারফোর্সে জব করতে চান তাহলে সর্বপ্রথম মাঠ করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আইকিউ টেস্ট দিতে হবে। আইকিউ টেস্টটা হচ্ছে বিবেক বুদ্ধির টেস্ট এবং হচ্ছে সাধারণ বিষয়াবলী সম্পর্কে আপনার যদি জানাশোনা ভালো থাকে এবং আপনার পাঠ্যপুস্তকের যে পড়াশোনা আছে সেটাতে যদি আপনার পড়াশোনা ভালো থাকে, তাহলে আমি বলবো যে আইকিউটা খুব আহামরি কোনো একটা বিষয় না। আপনি আইকিউতে খুব সহজে উতরে যেতে পারবেন যদি আপনার বেসিক নলেজটা ভালো থাকে। তো এই আইকিউ পাশ করার পরে, আইকিউতে উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনি যেটা দিতে হবে সেটা হচ্ছে কি রিটেন টেস্ট। আপনাদের রিটেন টেস্টে মূলত আপনার বাংলা, গণিত, ইংরেজি এবং হচ্ছে পদার্থবিজ্ঞান, এই সাবজেক্টগুলোর উপরে কিন্তু আপনাকে রিটেন টেস্ট দিতে হবে এবং রিটেন টেস্টে আপনি উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে মেডিকেল করানো হবে। আমরা সচরাচর দেখে থাকি বাংলাদেশে যতগুলো বাহিনী আছে, সর্বপ্রথম প্রাথমিক মেডিকেল বা অন্যান্য মেডিকেল করানো হয়, তবে এয়ারফোর্সের ক্ষেত্রে ডিফারেন্টটা একটু আলাদা। তো আমি এই হচ্ছে যারা আইকিউ টেস্ট বা যারা রিটেন টেস্টে পাশ করতে পারবেন, এই রিটেন এবং আইকিউ টেস্টে পাশ করার পরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাথমিক মেডিকেল। এই প্রাথমিক মেডিকেলটা আসলে আমি একটা, যারা একটু মেডিকেল ব্যাপারটা নিয়ে একটু ভয়ে আছেন তাদেরকে একটু সিক্রেটলি একটা বিষয় বলতে চাই। আপনি যদি আইকিউ বা রিটেন যদি আপনি পাশ করতে পারেন, এয়ারফোর্সের মেডিকেলটা আসলে অন্যান্য বাহিনীর মতো খুব একটা হার্ড হয় না। যারা চাকরি করছেন এবং যারা বিভিন্ন সময় পরীক্ষা দিয়েছেন তারা আশা করি আমার সাথে একমত হবেন, যাদের অন্ততপক্ষে কিছুটা হলেও এক্সপিরিয়েন্স আছে এয়ারফোর্স সম্পর্কে। তো এয়ারফোর্সের মেডিকেল প্রথমত আপনার হাইট ফাইভ ফোর, যারা টেকনিক্যাল থেকে পরীক্ষা দিবেন অবশ্যই ফাইভ ফোর হতেই হবে, এবং হচ্ছে বিএমআই অনুযায়ী আপনার ওজন কিন্তু হাইট এবং ওয়েটের সাথে সামঞ্জস্যপূর্ণ হইতেই হবে। তবে এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার ওয়েট একটু কম আছে বা ওয়েটটা একটু বেশি আছে। আর এয়ারফোর্সে আসলে আপনার মেধা এবং আপনার পরীক্ষা যদি ভালো হয়, এটা খুব একটা বড় ধরনের কোনো কোনো একটা সমস্যা করবে না, কারণ ওজন আপনার যে কোনো সময় তারতম্য হয়, ওজন বাড়ানো কমানোটা আসলে খুব একটা কঠিন বিষয় নয়। এবং তারপরে হচ্ছে আপনার হাইট, আপনার হাইট ফাইভ ফোর, আসলে বাংলাদেশে ফাইভ ফোর এয়ারফোর্সের ক্ষেত্রে হাইটটা ফাইভ ফোর হলেই এনাফ, খুব বেশি লম্বা বা ফাইভ সিক্স বা ফাইভ সেভেন বা তারা মাপের ক্ষেত্রে খুব একটা কারচুপি করে না, যেটা হচ্ছে দেখা যাচ্ছে সেনাবাহিনীতে পাঁচ ফিট ছয়ের জায়গায় পাঁচ ফিট সাত এরকমটা করা হয়। আপনি পাঁচ ফিট চার হলে হলেই কিন্তু আপনি আপনাকে হাইটের জন্য আটকানো হবে না। তো আমি ধাপে ধাপে মেডিকেল নিয়ে কয়েকটা কথা বলি যেগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। হাইট, ওয়েট, তারপরে আমি এক এক করে বলি। সেটা হচ্ছে আপনার চোখ, আপনার চোখ যদি সিক্স বাই সিক্স না হয় আপনার চাকরি হবে না। আপনার কালার ব্লাইন্ডনেস বা হচ্ছে দূর থেকে লেখা না পড়তে পারা অথবা হচ্ছে চোখে কম দেখা, চোখ সিক্স বাই সিক্স না হলে আপনার চাকরি হবে না। নাকের মধ্যে পলিপাস, নাকে অনেকের পলিপাস থাকে বা নাকের হাড় বাঁকা থাকে, নাকের হাড় বাঁকা বা পলিপাসের সমস্যা থাকলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো অনেক সময় এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আগেও আমরা দেখেছি যে পলিপাস থাকলে সেটাকে শুধরে নেওয়ার মতো একটা ওয়ে থাকে, সেটা সুযোগ দেওয়া হয়। তারপরে হচ্ছে গিয়ে দাঁতের যে হচ্ছে অনেক সময় দেখা যায় যে দাঁত দুটা তিনটা দাঁত একদম অনেকের থাকে না, যেটাকে হচ্ছে আমরা কি বলি যে হচ্ছে ক্যাপ পরানো, যেটা যে হচ্ছে দাঁত নাই বা দাঁতের মধ্যে হচ্ছে ক্যাপ পরানো হয়েছে। তো সেরকম সমস্যা থাকলে কিন্তু অনেক ক্ষেত্রেই বাতিল করে দিতে পারে এবং বাতিল করে সম্ভব দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তারপরে কথা হচ্ছে কান, আপনার যদি কানের পর্দা ফাটা থাকে, কানের পর্দা ফাটা থাকলে আপনার চাকরি হবে না, হবে না, হবে না। চোখ, কান এগুলো খুবই সেন্সিটিভ। দাঁত, নাক এখানে হয়তো বা আপনার কিছুটা হলেও ছাড় দিতে পারে, দাঁত আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, অথবা দাঁতের মধ্যে পোকা খেয়ে ফেলছে সেটাও কোনো সমস্যা নেই, বাট কানের পর্দা ফাটা বা চোখে যদি আপনি সিক্স বাই সিক্স না দেখেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। যারা পুরাতন এয়ারফোর্স বা সেনাবাহিনী, নৌবাহিনীতে বিভিন্ন জায়গায় জব জব করছেন বা হচ্ছে গিয়ে জবের প্রিপারেশন নিচ্ছেন বা মাঠ করতেছেন অলরেডি, তারা আমার সাথে অবশ্যই একমত হবেন আমি আশা করি। এই বাকি এই জিনিসগুলো দেখার পরে যেটা দেখা হবে আপনার ভেরিকোস আছে কিনা। ভেরিকোস যেটাকে বলে যে পায়ের রগের উপরে রগ উঠে যাওয়া, বা রগ আপনারা দেখে থাকবেন যে অনেকের পায়ের রগগুলা মানে হচ্ছে মানে এলোমেলো টাইপের হয় এবং পায়ের রগের উপরে রগ উঠে যায়, দৌড়াতে পারে না, হয়তো বা দৌড়াতে গেলে পায়ের রগ টান খায় খুব বেশি। এইসব ধরনের মানুষদের চাকরি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। ভেরিকোজ সমস্যাটা আসলে মেডিকেলে কিছু ট্রিটমেন্ট আছে, আপনারা নিলে হয়তো বা আস্তে আস্তে সেটা সমাধান হবে। এবং নখনি, যেটাকে বলা হচ্ছে গিয়ে হাঁটুর মাঝখানে ফাঁকা থাকে, আপনাদেরকে একটা কথা আমি বলি আবারও যে এয়ারফোর্সে ভেরিকোজ বা নখনি এই ব্যাপারগুলোকে কিছুটা ছাড় দেওয়া হয়, যেটা হচ্ছে বিজিবি বা সেনাবাহিনীর সাথে অনেকটাই আমি বলবো ছাড় দেওয়া হয়ে থাকে। তারপরে হচ্ছে গিয়ে পায়ের মধ্যে নখ যদি পচা, গলা বা নখ উঠে যাওয়া, নখ না থাকা, এইসব ধরনের সমস্যা থাকলে আপনার চাকরি হবে না। এগুলো হচ্ছে প্রাথমিক মেডিকেলের কিছু সামঞ্জস্যপূর্ণ বা যেগুলো হচ্ছে গিয়ে আপনার থাকতেই হবে। এই ব্যাপারগুলো যদি আপনার না থাকে বা এই প্রবলেমগুলো আপনার থাকলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কমে যায়। তো প্রাথমিক মেডিকেল আপনি উত্তীর্ণ হওয়ার পর আরও কিছু ব্যাপার আছে, যেমন হাত ঘামা, এগুলো আসলে এয়ারফোর্সে এই ব্যাপারগুলোকে অন্যান্য বাহিনীর তুলনায় একটু কমই প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে। তবে হাত ঘামা বা হচ্ছে যেমন হচ্ছে চোয়ালের মধ্যে ফাঁকা থাকা, এই বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রে সেনাবাহিনী, নৌবাহিনী বা বিজিবিতে কিন্তু খুব ভালো মতো ফলো করে, বাট এয়ারফোর্সে কিন্তু এ ব্যাপারে কিছুটা ছাড় দেওয়া হয়ে থাকে। এরপর আসি চূড়ান্ত মেডিকেলের ব্যাপারে। চূড়ান্ত মেডিকেল বা যেটাকে আমরা একে বলি যে প্রাথমিক মেডিকেলের পরের ধাপ, তো সেখানে হচ্ছে আপনার যদি পায়ুপথে পাইলসের সমস্যা থাকে আপনার কিন্তু চাকরি হবে না। পাইলস আপনারা অবশ্যই এটাকে চেক আপ করা হবে, একদম উলঙ্গ করে সব কিছু চেক আপ করা হয়ে থাকে। তো পাইলসের সমস্যা থাকলে আপনার চাকরি হবে না। আপনার যদি হচ্ছে হর্নিয়া প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনার চাকরি হবে না। এবং আপনার যদি হচ্ছে লিঙ্গে কোনো ধরনের কোনো যৌন সমস্যা অথবা হচ্ছে লিঙ্গের যে হচ্ছে অন্ডকোষের মধ্যে বিশাল বড় ধরনের ব্যবধান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তারপরেও কিছু ব্যাপার আছে যে হচ্ছে গিয়ে যেমন ভাইরাস জনিত কোনো সমস্যা, বা অনেকে হচ্ছে যে স্কিনের মধ্যে অনেক বড় ধরনের প্রবলেম, স্কিনের মধ্যে ট্যাটু করা বা স্কিনের মধ্যে আগুন দিয়ে পুড়ে ফেলছেন, ব্লেড দিয়ে হচ্ছে হাত পা কেটে ফেলছেন, হাত পা কেটে বলা কেটে ফেলা বলতে প্রেমিকার জন্য হচ্ছে আপনার নাম লিখছেন, এইসব ধরনের সমস্যা থাকলে কিন্তু আপনার চাকরি হবে না। তারপরে হচ্ছে গিয়ে সর্বশেষ যেটা করানো করা হয়ে থাকে সেটা হচ্ছে গিয়ে ব্লাড টেস্ট, যেটা হচ্ছে আপনার চাকরিতে যাওয়ার পূর্বে করা হয়ে থাকে, হ্যাপাটাইটিস বি অথবা হ্যাপাটাইটিস বি এর বা এসবিএস এর যে পজিটিভ যেটাকে আমরা বলে থাকি, সেখানে যদি আপনার পজিটিভ আসে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তো এই হচ্ছে বিমান বাহিনীর মেডিকেলের সম্পূর্ণ সারমর্ম এবং হচ্ছে এ টু জেড। আশা করি যে হচ্ছে আপনারা, আমি ট্রাই করেছি, আর যেহেতু আমি কোনো কিছু নিয়ে বসি নাই, তো আমি আশা করছি যে আমার যতটুকু বলার, এই বলার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকৃত করতে পারবো। হয়তোবা কিছু ব্যাপার আমার দিক থেকে মিস্টেক হয়ে যেতে পারে, তারপর আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সাজেশন বলতে গেলে কোনো সাজেশন যারা হচ্ছে আপনারা চেষ্টা করছেন, আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা ভালো একটা পর্যায়ে যান। আপনাদের অবশ্যই একটা এয়ারফোর্স বাংলাদেশের বাহিনীগুলোর মধ্যে একটা শক্তিশালী এবং হচ্ছে গিয়ে নাম করা বাহিনী, এবং এই চাকরির হচ্ছে একটা সুন্দর একটা ফিউচার আছে, খুব ভালো পদোন্নতি আছে এবং হচ্ছে ভবিষ্যতে মিশন সহ একটা ভালো সুযোগ সুবিধা আছে। আপনারা যারা চাকরিতে অ্যাপ্লাই করছেন অবশ্যই বলবো মাঠ করেন এবং হচ্ছে চেষ্টা করেন, ইনশাল্লাহ চাকরি হবে। অন্য কোনো বিষয়ে প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, রিপ্লাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।